অবৈধ দখলদারের উচ্ছেদ ও ভূমিদস্যুদের হাত থেকে ভূমি উদ্ধার এবং ওয়ারিশ জাহাঙ্গীর ও শাহজাহানের চুক্তি বলে মালিক সাংবাদিক সিদ্দিককে প্রাণ নাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে মিরপুর প্রেস ক্লাবের নিজস্ব ভবনে এ সম্মেলন করেন দৈনিক বাংলা একাত্তরের সাংবাদিক সিদ্দিকুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন জমির অংশীদারিত্বের মালিক জাহাঙ্গীর ও শাহজাহান। দুইটি দোকান থেকে ভাড়াটিয়ার নিকট থেকে চোদ্দ লক্ষ টাকা অগ্রিম নেয় আর এক অংশীদার বোন মমতাজ। অংশীদারিতে থাকা জাহাঙ্গীর ও শাহজাহানের দাবি জানালেও কোনো পাত্তা না দিয়ে ভয়ভীতি দেখিয়ে আসছে মমতাজের গ্যাংরা। সাংবাদিক সিদ্দিকের দাবি, অংশীদারিত্বের অংশ বুঝিয়ে দিতে আইন প্রয়োগ সহ সংশ্লিষ্ট সকলের নিকট জোর দাবি।
লিখে নিয়েছে, আরএস রেকর্ড সংশোধন না করে আমমোক্তার নিয়েছেন এবং ওখানে কি লিখেছেন যা দুই ভাই কিছুই জানেন না। আমার সাথে।